My channel. প্রিয় দর্শক বন্ধু বান্ধবীরা, তো আজকে আমি তোমাদেরকে দুর্গাপুজোর প্যান্ডেলগুলো পাঁচবেড়িয়া, সোনাখালী, চাইপাট এগুলোতে কতটা কমপ্লিট হয়েছে সেটা দেখাবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। পুজোর সময় আবার তোমাদেরকে দেখাবো। চলো যাওয়া যাক।
A few moments later.
দেখতেই পাচ্ছ পাঁচবেড়িয়ার প্যান্ডেলটা কতটা কমপ্লিট হয়েছে, তারা সব কাজ করছে। চলো তোমাদেরকে কাছ থেকে গিয়ে গিয়ে দেখায়। আর এই পাঁচবেড়িয়া মানে তো বুঝতেই পারছো, যেখানে হচ্ছে তোমার প্রতি বছর ভালো ভালো থিম হয়ে থাকে।
আর কতক্ষণ?
Welcome to Panchberiya. পাঁচবেড়িয়ার মণ্ডপটা তোমাদেরকে আমি দেখাচ্ছি কতটা এখনও কাজ এগোলো সেটা। আর পুজো মাত্র কয়েকদিন পরেই, তো সেই জন্য সবাই ব্যস্ত এই মণ্ডপটাকে রেডি করার জন্য। তো আমি ভিডিও বানানোর জন্য চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। নিচে প্লাই ট্লাইগুলো বসানো চলছে, ভেতরে কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না, অর্থাৎ প্রতিমাটা দেখতে দিচ্ছে না, তাই ভেতরে গিয়ে তোমাদেরকে আর দেখাতে পারলাম না, বাইরে থেকে ভিডিওটা করলাম। তাই পাঁচবেড়িয়া কিন্তু প্রতি বছরই একটা ভালো ভালো থিম দিয়ে থাকে, তাই এবছরের থিমটাও কিন্তু দারুণই হতে চলেছে। তাই সবাই কিন্তু যারা দেখতে আসতে চাও অবশ্যই চলে আসবে পাঁচবেড়া, দাসপুরের পাঁচবেড়িয়াতে। এই স্তম্ভগুলোতে লাইটের জন্য করেছে, আর এগুলো কী জন্য জানি না ঠিক। তো কমপ্লিট হলে পুরোটা তোমাদেরকে দেখাতে পারবো, বলতে পারবো। একবার দূর থেকে দেখে নাও। এবার আমরা সোনাখালী যাব। সোনাখালীর প্যান্ডেলটা কতটা কমপ্লিট সেটা তোমাদেরকে দেখাবো। চলো যাওয়া যাক। এটা হচ্ছে চক কিশোর মারতলার যে দুর্গা মন্দির, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। মণ্ডপটা তৈরি হচ্ছে, ভেতরের অংশ এবং বাইরে থেকেও তোমাদেরকে দেখাবো। যারা সোনাখালী থেকে পাঁচবেড়িয়া বা পাঁচবেড়িয়া থেকে সোনাখালী যাবে চক্কিশোরের উপর দিয়ে, তারা এখানে থেমে অবশ্যই মন্দিরটা পরিদর্শন করে যেও। দেখো বাইরে থেকে মন্দিরটা এরকম হয়েছে। তো মন্দিরটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমার তো সত্যিই ভালো লাগছে মন্দিরটা। আরও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। একদম রাস্তার ধারেই পড়বে চক কিশোর মারতলার সামনেই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
Welcome to Sonakhali. সোনাখালীর মণ্ডপটা দেখাচ্ছি তোমাদেরকে। এখানে বাজের ডানা রয়েছে মনে হচ্ছে। এখানে সব নকশা ডিজাইন করাগুলো রয়েছে।
আর এরকমই গেট আর একটা ওইদিকে রয়েছে, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। এক কথায় সোনাখালীর প্যান্ডেল এবার দারুণ হয়েছে। আর এই যে সেই জিনিসটা, সবিক ভালো লাগছে প্যান্ডেলটা? ভালো লাগলে সবাইকে লাইক শেয়ার কমেন্ট করতে বলে দাও, ভালো করে দেখে
লাইক শেয়ার কমেন্ট করে দিবে এই ভিডিওটা ভালো লাগলে।
সাবস্ক্রাইব করতে যেন না ভুলে।
সাবস্ক্রাইব না কার না দিলে।
তুই বল, like share comment subscribe.
like share comment subscribe করে দিবে।
আর পুজোর সময় আরও ভালো ভালো ভিডিও আসবে।
পুজোর সময় আরো ভালো ভালো ভিডিও আসবে।
এবার সোনাখালীর মণ্ডপের ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর সেজে উঠেছে ভেতরটা। পুরোপুরিভাবে কমপ্লিট নয়, মিস্ত্রিরা প্রচুর কাজ করছে আমাদের কাছে সেই প্রেজেন্টেশন তুলে ধরার জন্য। এই যে এই সামনেটা ভেতরে এরকম করেছে, দারুণ লাগছে তো আমাদের। তো তোমাদের কেমন লাগছে জানিও কমেন্টে। আর যারা এখানে দেখতে আসতে চাও, তো চাইপাটের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, কী থিম হচ্ছে বলতে পারবো না। তো তোমার ওটা কি একটা গার্ডেনের মতো হওয়ার কথা, তো এখনও মণ্ডপটা সেইভাবে কাজ চলছে, অতটাও আমার এই মুহূর্তে ভালো লাগছে না। মানে সেরকমভাবে পাঁচবেড়িয়া বা সোনাখালীতে যেমন দেখলাম সেরকম কিছু দেখতে পাইনি, তাই আর ভেতরে প্রবেশ করলাম না। কমপ্লিট হলে আবার তোমাদেরকে ভালো করে দেখাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching my video.